কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাব্য। তবু কি ছিল না তব সুখ দুঃখ যত, আশা নৈরাশ্যের দ্বন্দ্ব আমাদেরই মতো। হে অমর কবি, ছিল নাকি অনুক্ষণ রাজসভা ষড়যন্ত্র আঘাত গোপন? কখনো কি সহ নাই অপমান ভার, অনাদর, অবিশ্বাস, অন্যায় অবিচার, অভাব কঠোর ক্রূর? নিদ্রাহীন রাতি কখনো কি কাটে নাই বক্ষে শেল গাঁথি? তবু সে সবার ঊর্ধ্বে নির্লিপ্ত নির্মল ফুটিয়াছে কাব্য তব সৌন্দর্য কমল। আনন্দের সূর্য পানে তার কোনো ঠাঁই, দুঃখ দৈন্য দুর্দিনের কোনো চিহ্ন নাই। জীবন মন্থন বিষ নিজে করি পান, অমৃত যা উঠেছিল করে গেছ দান।